আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আমরা চলে এসেছি সেরিনা ভিলাতে। এটি হচ্ছে গাজীপুর মালিকের বাড়ি, তো শরীফপুর রোড, এটা হচ্ছে তালতলা জায়গার নাম। তো এই বাড়িটিতে আমরা একটা আইপিএস স্থাপন করেছি। এই ভদ্রলোক যিনি আমাদের কাছ থেকে আইপিএসটি নিয়েছেন, ওনার নাম হচ্ছে সালাউদ্দিন সিপাই। এটি হচ্ছে তার কিচেন রুম। আর কিচেন রুমগুলো দেখতে পাচ্ছেন যে খুব সুন্দর করে উনি করেছেন তার শখের বাড়িটি। তো পাশে হচ্ছে আরও পাঁচটি রুম। তো মূলত হচ্ছে পাঁচটি সিলিং ফ্যান, সাতটি লাইট, তারপর হচ্ছে একটি এলইডি টিভি, তারপর অনু রাউটার তো আছেই, তার পাশাপাশি মোবাইল চার্জ করবেন, আদার্স কাজগুলো করবেন। তো মেশিনটি দিয়েছি আমরা হচ্ছে এক হাজার পঞ্চাশ বি, এক হাজার পঞ্চাশ বি এই মেশিনটি আমরা ভদ্রলোককে দিয়েছি। আর তার সাথে দিয়েছি হচ্ছে দুইশো এম্পিয়ার আইটিভি সিরিজের যে রহিমাফরোজ কোম্পানির চব্বিশ মাসের গ্যারান্টি, সেটি আমরা দিয়েছি। আর মেশিনটি দিয়েছি এক হাজার পঞ্চাশ বি, অর্থাৎ আটশো ওয়াট। তো এটি হচ্ছে আমাদের নিজের হাতে তৈরি করা, আমাদের বাংলাদেশের তৈরি, একদম সার্কিট সহকারে, আমরা ক্যাবিনেট সহকারে আমরা নিজেরা তৈরি করি। তো আমরা চেষ্টা করেছি যে যাতে করে সবচাইতে ভালো মানের আইপিএসটি বানিয়ে দেওয়ার। তো চলুন আমরা দেখি আইপিএসটি। দর্শক দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের আইপিএস। তো এটা হচ্ছে এক হাজার পঞ্চাশ বিএ, আর সাথে হচ্ছে দুইশো এমপিয়ার ব্যাটারি। এই প্যাকেজটি দিয়েছি ভদ্রলোককে, আমরা যে প্যাকেজটি দিয়েছি সেটি হচ্ছে আটত্রিশ হাজার পাঁচশো টাকায়, অর্থাৎ বারো হাজার পাঁচশো টাকা হচ্ছে এক হাজার পঞ্চাশ বিএ মেশিন, যেটি হচ্ছে পিওর সাইন ওয়েভ এবং কি ডিএসপি পিওর সাইন ওয়েভ। আর আমরা যে ব্যাটারি দিয়েছি সেটি হচ্ছে দুইশো এমপি আইটিভি সিরিজের রহিমআফরোজ কোম্পানির চব্বিশ মাসের ওয়ারেন্টি সহকারে। এই প্যাকেজটা আমরা দিয়েছি আটত্রিশ হাজার পাঁচশো টাকায়। তো যাদের লাগবে আমার সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আমরা বাংলাদেশের যে কোনো জেলায় আমরা পৌঁছে দিয়ে থাকি। তো আজকে যতটুকু দেখালাম, তো যদিও স্বল্প সময়ের মধ্যে দেখানোর চেষ্টা করেছি। আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন হচ্ছে D S P I P S, sine wave I P S, তারপর হচ্ছে সোলার আইপিএস, সোলার প্যানেল, তারপর হচ্ছে ডিসি সিস্টেম যদি কেউ করতে চান, এই সমস্তগুলো কাজ আমরা করে থাকি। যে আমার সামনে দেখতে পাচ্ছেন যে এখানে হচ্ছে সাইন ওয়েভ সার্কিট, তারপর হচ্ছে এখানেও সাইন ওয়েভ সার্কিট দেখতে পাচ্ছেন। তারপর পাশাপাশি হচ্ছে এগুলো হচ্ছে সোলার সার্কিট, যেগুলো হচ্ছে P W M charge controller solar circuit. তো এই সোলার সার্কিট হচ্ছে সাইন ওয়েভ সার্কিট, তারপর হচ্ছে সাইন ওয়েভ সার্কিট। যদিও এখানে যদি আরেকটা দেখাই আপনাদেরকে, তো এখানে যদি দেখাই, এটা হচ্ছে বান্ডিল আকারে আসে আমাদের কাছে, যে এলসি পিসিবি থেকে আসে। তো এটি হচ্ছে D S P four step sine wave, যেটি আপনাদেরকে আইপিএসটি দেখাচ্ছি।
তো এই সার্কিটও দিয়ে আমরা আসলে আইপিএস তৈরি করে দিয়েছি। তো যাদের লাগবে এই সমস্ত সার্কিট দিয়ে, চাইনিজ সার্কিট যেগুলো আছে, যে জেএলসি পিসিবি থেকে করা, তো যাদের এগুলো লাগবে তারা আমার এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমার প্রতিষ্ঠানটির নাম হচ্ছে লামিয়া ইলেকট্রনিক্স অ্যান্ড আইপিএস, আমার নাম হচ্ছে মোহাম্মদ লিটন। তো আমার সাথে যোগাযোগ করবেন হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারে, কথা বলে তারপর কনফার্ম করবেন। দুই বছরের ওয়ারেন্টি সহকারে কিন্তু আমরা এই প্রোডাক্টগুলো দিয়ে থাকি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।